দ্রুত ওজন বাড়াবে যে ছয় খাবার, শরীরের ওজন বাড়ানোর জন্য প্রাণপণ চেষ্টা করেন অনেকে। যাই খাই তাই আমাদের স্বাস্থ্য এবং ওজনকে প্রভাবিত করে। উচ্চতাভেদে শারীরিক ওজন যাদের কম তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। শরীরকে সুস্থ রাখার জন্য যেমন পুষ্টিকর খাদ্যের প্রয়োজন, তেমনি কিছু খাবার আপনার প্রতিদিনের খাদ্য তালিকায় যুক্ত হলে বাড়বে আপনার ওজন। এক. ভাত। প্রথমেই রয়েছে ভাত। ভাতে শর্করা জাতীয় খাবার, তবে এতে কিছুটা আমিষও পাওয়া যায়। ফলে শরীরের ওজন বাড়ানোর জন্য প্রতিদিন কম করে হলেও দুবেলা ভাত খাওয়া যেতে পারে। দুই. রুটি। রুটি একটি ভীষণ পুষ্টিকর খাবার। প্রতিদিন সকালে নাস্তায় রুটি রাখলে সারাদিন শরীরে প্রচুর শক্তি পাওয়া যায়। একশো গ্রাম রুটিতে আছে একশো সত্তর ক্যালোরি, এক দশমিক পাঁচ পাঁচ গ্রাম ফ্যাট, বত্রিশ দশমিক পাঁচ গ্রাম কার্বোহাইড্রেট ও পাঁচ দশমিক আট চার গ্রাম প্রোটিন। তাই ওজন বাড়ানোর জন্য নিয়মিত রুটি খাওয়া উচিত। তিন. আলু। শরীরের ওজন বাড়ানোর জন্য আলু খুব ভালো খাবার। আলুর মধ্যে রয়েছে আঁশ এবং ভিটামিন সি। আলু কার্বোহাইড্রেট জাতীয় খাবার। এটি পেশি বাড়াতে সাহায্য করে। চার. কলা। প্রায় সব ডাক্তারাই শরীরের ওজন বাড়াতে কলা খাওয়ার জন্য পরামর্শ দেন। কলায় রয়েছে ক্যালোরি, আঁশ, অধিক পরিমাণ পটাশিয়াম এবং প্রয়োজনীয় ভিটামিন। এছাড়া রয়েছে প্রাকৃতিক চিনি। তাই ওজন বাড়াতে চাইলে নিয়মিত কলা খাওয়া উচিত। পাঁচ. পনির। ওজন বাড়ানোর জন্য পনির খুব সহায়ক ভূমিকা পালন করে। পনিরের মধ্যে রয়েছে অধিক পরিমাণ চর্বি। এ খাবারটি দুধ দিয়ে তৈরি হওয়ায় এর মধ্যে উচ্চ প্রোটিন, ক্যালসিয়াম, চর্বি এবং কোলেস্টেরল থাকে। এ উপাদানগুলো ওজন বাড়াতে সাহায্য করে। ছয়. ডিম। ডিমে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন। শরীরের ওজন বাড়ানোর জন্য প্রোটিন খুবই প্রয়োজনীয়। তাই ওজন বাড়াতে প্রতিদিন সকাল বিকাল ডিম খাওয়া উচিত। স্বাস্থ্য সম্পর্কে আরও সচেতনতায় ভিডিওটি লাইক করতে পারেন। সাথে থাকার জন্য ধন্যবাদ।